সরাসরি বিষয়ে যাই। 166টা প্রশ্ন দেওয়া হয়েছে আমাদেরকে। ছয়টা যে কমিশন প্রশ্নমালা তৈরি করেছেন, অনেকেই বলছেন এমসিকিউ পদ্ধতি। আমি নিজেই এমসিকিউ ভালো করে বুঝি না, কিন্তু প্রশ্নগুলো দেখছি, পড়ছি, ওর মধ্যে আছে একমত আছেন নাকি একমত নাই, পুরোপুরি একমত নাকি আংশিক একমত, নতুন কোনো সাজেশন আছে, আমরা যেরকম যেরকম মনে করছি সেরকম লিখছি। এই 166টা প্রস্তাবনার মধ্যে কোনটা কম আর কোনটা বেশি, এইটা তো আমি বুঝিনি। আমি প্রফেসর ইউনুস সহ যারা এই প্রশ্নমালা তৈরি করেছেন তাদের কাছে জানতে চাইছি, আপনারা বলবেন এই 166-র মধ্যে এই 33টা যদি জবাব দেন তাহলে আপনারা কম সংস্কার চান, এইটা বোঝা যাবে, বাকিগুলো না দিলেও চলবে। অথবা কতগুলো কম আর কতগুলো বেশি, তার তো কোনো কথা নাই, এখানে কোনো হিসাব নেই। তাহলে এই রকম কথা তিনি বললেন কেন?